আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফাইজার ফেভারিট খাবার। So hello everyone, it's me from Faiza's Tiny Tales. আপনারা সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই ভালো আছেন। এই তো আবারও আমি নিয়ে চলে এলাম নতুন একটি ভ্লগ, যেটাতে আমি আপনাদের সাথে শেয়ার করব ফাইজার পছন্দের একটি খাবার। ফাইজাকে 1 বছরের পর থেকে দুধের খাবার খুব কম দেওয়া হতো, কিন্তু সে খুবই পছন্দ করত। তাকে দেওয়া হতো না কারণ ডক্টর নিষেধ করেছিল, তার মেইনলি হিমোগ্লোবিনের প্রবলেম ছিল। তবে এখন তার প্রবলেমটি ঠিক হয়ে গেছে, তাই তাকে প্রায় দুধের খাবার দেওয়া হয়। যেমন এই পায়েসটি সে খুবই পছন্দ করে। আজকে সারাদিনে ভাত মুখেই নেইনি, তখন তাকে পায়েস রান্না করে দেওয়া হয়েছিল, তারপর সে অনেক মজা করে। তাই আমি সেটা আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনাদের যাদের বেবিরা 1 বছর প্লাস, তারা অবশ্যই বেবিদেরকে ফ্রুটস পায়েস দিতে পারেন। আর অবশ্যই মনে রাখবেন, 1 বছরের কম বেবিদের কিন্তু কখনোই দুধের খাবার দেওয়া উচিত না, তাদেরকে ফর্মুলা মিল্ক দিয়ে বানিয়ে দিতে পারেন। আর 6 মান্থ প্লাস বেবিদের বিভিন্ন খাবারের সাথে ইন্ট্রোডিউস করাবেন, যাতে তাদের পরবর্তীতে খাবারের কোনো প্রবলেম না হয়। ইনশাআল্লাহ খুবই সুন এটা রেসিপি ভিডিও আসছে। রেসিপি ভিডিওটি দেখতে অবশ্যই আমাদের পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী কোনো ভিডিও আমি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।